হাঁটুর বাতের ব্যথা বলতে তো বাত তো অনেক রকম আছে। এখন আমরা তো বলি যে মাত্র কয়েক ধরনের বাত আমাদের ডায়াগনোসিস হয়, আবার 100 কাইন্ড অফ বাত আছে যেগুলো ডায়াগনোসিস হয় না। পায়ে বেশিরভাগ হাঁটুর বাত মানে হচ্ছে গাউট পাই আমরা, ইউরিক অ্যাসিড বেশি হলে হাঁটুতে ব্যথা হতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে হাঁটুতে ব্যথা হতে পারে। তারপরে বয়সজনিত কারণে যখন Osteoarthritis হয়, আবার যাদের গাউট বা অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস আগে থেকেই ছিল তাদের বয়স বাড়লে, যেমন যার হওয়ার কথা 70 বছর বয়সে সেটা 60 বছর বা 50 বছর বয়সে হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, ব্যথা হতে পারে। চিকিৎসা দেওয়ার ব্যাপারে আমাকে ওই একটু ডায়াগনোজ ফার্স্ট যে কী কারণে হচ্ছে, এটা সিম্পল দু একটা ব্লাড টেস্ট এবং একটা এক্স রে করলেই সাধারণত আমরা সিদ্ধান্তে পৌঁছে যেতে পারি এবং অ্যাকর্ডিং টু কজ আমরা ওই ধরনের চিকিৎসা দিতে পারি। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে আমরা অ্যানালজেসিক দিতে পারি, প্লাস ডিজিজ মডিফাইং ড্রাগস আছে বাজারে, এখন আমরা সেগুলো প্রেসক্রিপশন করলে এবং পেশেন্ট যদি ওগুলো খায় তাহলে দেখা যাচ্ছে ডিজিজটা কন্ট্রোল থাকে এবং জয়েন্টগুলো ভালো থাকে। অন the other hand যদি গাউট হয়, গাউটের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেশি তাহলে আমরা ইউরিক অ্যাসিড কিছু খাবার খেলে বাড়ে, সেগুলো আমরা একটু কার্টেল করতে পারি। প্লাস ইউরিক অ্যাসিড যেটা ব্লাডে আছে সেগুলো ডাউন করার জন্য আবার কিছু ওষুধপত্র দিই, সেগুলো খেলে কাজ হয় এবং জয়েন্টের লোকাল ট্রিটমেন্টও কিছু অ্যানালজেসিক লাগে। এবং গাউটের ট্রিটমেন্ট দেওয়ার আগে অবশ্যই অ্যানালজেসিক আগের দিন শুরু করতে হয়, পরের দিন গাউটের ওষুধ শুরু করতে হয়। নাহলে হঠাৎ করে গাউটের ওষুধ যদি আমরা ডিরেক্টলি শুরু করি তো দেখা যায় ব্যথা আরও বেড়ে যেতে পারে। আমরা সব রোগীকে হাঁটতেই বলি, কিন্তু এই ধরনের ক্ষেত্রে আমরা একটু কম হাঁটতে বলি যে Osteoarthritis ডেভেলপ করছে সে অন্য ধরনের ব্যায়াম করবে, হেঁটে ব্যায়ামটা একটু কম করবে, তাহলে দেখা যায় যে এগুলো ইমপ্রুভমেন্ট হয়, ভালো থাকে। আবার যদি সিভিয়ার ভ্যারাইটি হয়, যে গ্রস Osteoarthritis হয়ে গেছে, তখন আমরা জয়েন্ট রিপ্লেস করে দিই। হিপ জয়েন্ট রিপ্লেস করা যায়, নি জয়েন্ট রিপ্লেস করা যায়। আমাদের দেশে ইনভেরিয়েবলি হচ্ছে, আমরা র্যান্ডমলি করতেছি, আমরা রেজাল্ট ভালো।